বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন দেখাবো আপনাদেরকে ইসলামী ব্যাংকের RTGS ফরম কীভাবে পূরণ করতে হয়। এটি হচ্ছে কম্পিউটার ওয়ার্ড ফাইলে তৈরি এই ফর্মটি। এই ফর্মটি আপনারা ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে পেয়ে যাবেন, অথবা আপনাদের এই ওয়ার্ড ফাইলটি কারোর প্রয়োজন হলে কমেন্ট করবেন, আমি দিয়ে দিব। এটি হাতে কলম দিয়ে লিখেও পূরণ করতে পারবেন এবং কম্পিউটার দিয়ে পূরণ করে প্রিন্ট করে তারপর সাইন করে ব্যাংকে জমা দিলেও হবে। প্রথমে দেখুন উপরে ব্রাঞ্চের আগে ডট ডট লেখা, এখানে আপনি ব্রাঞ্চের নাম লিখে দিবেন, তার ডান পাশে তারিখ দিয়ে দিবেন। দেখুন টেবিল আকারে কয়েকটা ঘর দেওয়া আছে। প্রথমে অ্যাকাউন্ট নেম এবং টাইটেল। আমি রেড কালার করে আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি। এখানে আপনার কোম্পানির নাম অথবা ব্যক্তির নাম যেটাই হবে অ্যাকাউন্ট নাম সেটা দিবেন। অর্থাৎ প্রথমটা হচ্ছে যেই অ্যাকাউন্ট থেকে আপনি অন্য অ্যাকাউন্টে পাঠাবেন, যে অ্যাকাউন্ট থেকে পাঠাবেন সেই অ্যাকাউন্টের নাম, অ্যাকাউন্টের নাম্বার, আপনার মোবাইল নাম্বার, ঠিকানা, ঠিকানা আপনার ব্যাংক অ্যাকাউন্টে যেটা থাকবে সেটাই দিবেন, এবং লেনদেনের উদ্দেশ্য বিজনেস। দ্বিতীয়ত হচ্ছে দ্বিতীয় টেবিল যেটা, ওখানে হচ্ছে আপনার রিসিভার বেনিফিশিয়ারি ডিটেলস। এখানে হচ্ছে যায় যেই অ্যাকাউন্টে টাকাটা পাঠাবেন সেই অ্যাকাউন্টের নাম, অ্যাকাউন্টের নাম্বার, মোবাইল নাম্বার, তারপর হচ্ছে ব্যাংক নেম। এখানে হচ্ছে আপনি যেই ব্যাংকের যে অ্যাকাউন্টে যে ব্রাঞ্চে পাঠাবেন ওটা লিখবেন। তারপর ডান পাশে দেখুন রাউটিং নাম্বার। এই রাউটিং নাম্বারটা আপনারা হচ্ছে যেই অ্যাকাউন্টে টাকা পাঠাবেন ওই অ্যাকাউন্টে ওই ব্যাংকের অফিসারের কাছ থেকে জেনে নেবেন আপনার রাউটিং নাম্বারটা কত, ওনারা বলে দিবে। তারপর দেখুন অ্যামাউন্ট, এখানে টাকার পরিমাণ অঙ্কে লিখে দিবেন। আবার নিচে মোট টাকার এখানে অঙ্কে লিখে দিবেন। দেখুন বাম পাশে টোটাল অ্যামাউন্ট ইন ওয়ার্ড এখানে লেখা আছে, ওখানে ফাইভ লাখ অনলি লেখা আছে। আপনারা যে পরিমাণ লিখবেন সেটা কথায় লিখে দিবেন। আমি বোঝানোর স্বার্থে আপনাদেরকে জুম করে একটু দেখাচ্ছি।
এগুলো আপনারা কলম দিয়েও লিখতে পারবেন অথবা কম্পিউটারে লিখে প্রিন্ট করে তারপর সাইন করবেন। সাইন সাইনের সাথে যদি কোম্পানির অ্যাকাউন্ট হয় তাহলে সেখানে সিল লাগে, সিল দিয়ে দিবেন। আর যদি ব্যক্তিগত অ্যাকাউন্ট হয় তাহলে সিলের প্রয়োজন নেই, শুধু সাইন থাকলেই হবে। আর সাইনের পরে দেখুন তারপর কিছু খালি ঘর আছে, ওটা ব্যাংক কর্তৃপক্ষ পূরণ করবে। দ্বিতীয় পেজের নিচে দেখুন ওই যে অ্যাপ্লিক্যান্ট সিগনেচার অথবা কাস্টমার সিগনেচার লেখা আছে, এখানে হচ্ছে আপনি আবার সাইন করবেন। আর এই দুইটা পেজ অবশ্যই প্রিন্ট করার সময় both size both side print হবে, মানে এক পেজের দুই পাশে প্রিন্ট করবেন। আমি আপনাকে আপনাদেরকে বোঝানোর স্বার্থে জুম করে আবার দেখাচ্ছি। দেখুন রেড কালারগুলো পূরণ করতে হবে এবং যেখানে ব্যাংক কর্তৃপক্ষের পূরণ করার কথা ওইখানে আপনার কোনো কিছু লেখার দরকার নেই, ওটা ব্যাংক করে নিন। আমি আবার উপর থেকে নিচে আপনাদেরকে দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে।